সরকারের মূল উদ্দেশ্য এই যে saline এখন টেস্ট করছি, এ করছি, এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে দায়টা এড়ানোর চেষ্টা করা। কারণ আপনাদের আমরা এই নিয়ে ওনারা চান এইটা নিয়ে আলোচনা হোক যে ডাক্তাররা কি করে, জুনিয়ররা কি করে, সিনিয়ররা কি করে, ওনারা এটা চাইছেন এই আলোচনাটা হোক। কিন্তু এবার আপনি দেখুন যে পাঁচজন প্রসূতি যে অসুস্থ হয়ে পড়লেন, একজন মারা গেলেন। কখন মারা গেলেন? বারো ঘন্টার মধ্যে মারা গেলেন সিজারের পরে। তো আজকে ময়না তদন্তের রিপোর্টে কোথাও বলা হয়নি যে তার ভুল অপারেশনের জন্য তিনি মারা গিয়েছেন। তাহলে যে জুনিয়র ডাক্তার করে থাক, সিনিয়র ডাক্তার করে থাক, যেই অপারেশন করে থাক, কোনো ভুল অপারেশন হয়নি। তাহলে মারাটা গেলেন কেন? সেখানে বলা আছে সেপটিক শক। সেপটিক শকটা সবসময় জানবেন যে এই যে ব্যাকটেরিয়া বা এই যে ছত্রাক যদি সোজাসুজি ব্লাডে চলে যায়, সেটা হচ্ছে পুরো বডিতে ছড়িয়ে পড়ে এবং সেটাকেই বলে সেপ্টিসিমিয়া। তারপর থেকে সেপটিক শক হয়। আর আজকে উনি বলছেন একটা কথা যে গাউন নাকি ঠিকমতো স্টেরিলাইজ করা হয়নি, সেখানেও কিছু গাফিলতি আছে। সেটা হচ্ছে গাউন যদি স্টেরিলাইজ করা না হয়ে থাকে, সেখান থেকে ইনফেকশন রোগীর কাছে যেতে পারে। সেটা সিনিয়র অপারেশন করলেও যাবে, জুনিয়র অপারেশন করলেও যাবে। কিন্তু সবসময় জানবেন সেই ইনফেকশন এত তাড়াতাড়ি সমস্ত বডিতে ছড়িয়ে পড়ে না। আজকে এই যে বারো ঘন্টার মধ্যে মৃত্যু হয়েছে, সেটাই প্রমাণ করে যে ইনফেকশনটা ডাইরেক্টলি তার ধমনের মধ্যে দিয়ে ব্লাড দেওয়া হয়েছে। তো এবং সেক্ষেত্রে আপনি যদি সম্ভাবনা দেখেন যে কোথা থেকে সেই ইনফেকশন আসতে পারে, তখন প্রথম সম্ভাবনা আসে যে ওই হচ্ছে saline যেটা দেওয়া হয়েছে সেইটা ডাইরেক্টলি ধমনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, সেটা পুরো বডিতে চলে গেছে। তো এই সম্ভাবনাটা সব থেকে প্রথমে আসে। কিন্তু এইগুলোকে দৃষ্টি ঘোরানোর জন্য তিনি এই সিনিয়র জুনিয়র এই নিয়ে আলোচনা হোক, কতগুলো সিজার হোক, কতগুলো সময়, কতক্ষণ সময় লাগে, কে করে, এই আলোচনাটা চাইছেন। কিন্তু সব থেকে বড় কথা, একটা মৃত্যুর পরে ময়না তদন্তের রিপোর্ট কি বলছে, আর ময়না তদন্ত হয়েছে সরকারি হাসপাতালে, এটা সরকারের ময়না তদন্তের রিপোর্ট, সেখানে বলছে সেপটিক শকে মারা গিয়েছে, ভুল অপারেশনের জন্য মারা গিয়েছে, এই কথা কোথাও বলা নেই।
জুনিয়র চিকিৎসকের তো বিভিন্ন ধাপে ধাপে হয়। প্রথম বর্ষের পিজিটি, দ্বিতীয় বর্ষের পিজিটি, তৃতীয় বর্ষের পিজিটি। ধরুন তিন বছরে তিন বছরে দু বছর তিনশো চৌষট্টি দিন হয়েছে, আর পঁয়ষট্টি দিনেই সে অ্যাকচুয়ালি ওই সিনিয়র চিকিৎসক হয়ে যাবে। তাই তিনশো চৌষট্টি দিন বা তিনশো ষাট দিন এই সময় কি সে চিকিৎসা করবে না? নিশ্চয়ই করবে। আমাদের শমীকদা তো বলেই দিলেন যে বিভিন্ন প্রসেস আছে, একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট সার্জারি, একটা হচ্ছে অ্যাসিস্টেড সার্জারি। তো ইন্ডিপেন্ডেন্ট সার্জারি তো করতেই হবে, কারণ তাকে লিখতে হবে কটা সিজার সে করেছে। সিজার সে না করে তিনশো পঁয়ষট্টি দিন বাদেই তো সে সিনিয়র ডক্টর হয়ে যাবে। কাজে অবশ্যই চিকিৎসা করার তার আইন সিদ্ধ ন্যাশনাল মেডিকেল কমিশন সিদ্ধ তার প্রসেস আছে। কাজেই হ্যাঁ, এবার প্রশ্ন হচ্ছে সিনিয়র চিকিৎসক কজন আছে? এই বিভিন্ন হাসপাতালে যে কথা বলা হলো, হিউম্যান রিসোর্সের তো একটা খামতি রয়ে যাচ্ছে। সিনিয়র চিকিৎসক চব্বিশ ঘন্টা সে ডিউটি করতে হবে, সিনিয়রকেও করতে হবে, তখন সে তার খেতে যেতে পারেন, ঘুমোতে যেতে পারেন, আরো যেসব নিত্য প্রক্রিয়া সেগুলো করতে পারেন। তখন তো ওই তিরিশটা সিজার যে করতে হবে তার টাইমও তো চব্বিশ ঘন্টা, তাহলে কি করে করবে? কাউকে তো নামতেই হবে ওটিতে। কিন্তু আমাদের একদমই সাপোর্ট নেই যে সিনিয়র চিকিৎসক তার কাজের সময় সে অন্য কোথাও চলে গিয়ে হাসপাতাল ছেড়ে অন্য কাজ করে। এটা তো আমরা নিশ্চয়ই বিজেপি থেকে এটা আমরা সাপোর্ট করি না। কিন্তু বাকি যে কথাগুলো বলা হয়েছে সেটা অনেকটা শ্যামা নৃত্যনাট্য ছিল না, ওই ধর ধর ওই চোর ওই চোর, ওই রকম আমাদের লাগলো। আমরা এটা সম্পূর্ণভাবে ডাক্তারদের পাশেই আছি, কিন্তু যে ডাক্তার ঠিকঠাক কাজ করেননি তার যদি কোনো শাস্তি হয় সেটা আমরা অবশ্যই মাথা পেতে নেব।
আমি এই এই ইস্যুতে একটা ছোট্ট উদাহরণ দিয়ে দিই। একটা সরকারি হাসপাতালে দিনে কম করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি সিজারিয়ান সেকশন হয়। এক এক দিনে এক একটি ইউনিটের ওপর দায়ভার থাকে, সেই ইউনিটের একজনই সিনিয়র চিকিৎসক থাকে, হয় প্রফেসর বা অ্যাসোসিয়েট প্রফেসর র্যাঙ্কের। তা বাকি যে পঁয়তাল্লিশটি, বাকি যে ডাক্তারবাবুরা আছে, একজন এসআর, একজন হাউস স্টাফ, একজন ইন্টার্ন বা দুজন হতে পারে ম্যাক্সিমাম। তো পঁয়তাল্লিশটা সিজারিয়ান সেকশন কিন্তু দৈহিক, মানসিক এবং পারদর্শিতার সঙ্গে কোনো সিনিয়র চিকিৎসক চব্বিশ ঘন্টায় সমাপন করতে পারেন? পাটিগণিত করে দেখে দিন। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশখানা সিজারিয়ান সেকশন এক এক দিনে হয় যে কোনো সরকারি টিচিং হাসপাতালে, যে কোনো প্রান্তিক টিচিং হাসপাতাল, কুচবিহার, ঝাড়গ্রাম, রায়গঞ্জ, পুরুলিয়া, এগুলোতে কিন্তু আরো বেশি ভিড় থাকে, ডাক্তারের সংখ্যা আরো কম, ছশোটির ওপর ভ্যাকেন্সি। দৈহিক, মানসিক এবং পারদর্শিতার সঙ্গে একটি সিনিয়র চিকিৎসকের দিনে পঁয়তাল্লিশটা সিজারিয়ান সেকশন করা অপারগ, সে কিছু করার নেই, জুনিয়ররা আসবে সেখানে।
আরেকটা বিষয় একটু একটু অনুপম লাগবে,
একটা কথা শরৎ, সিনিয়র এসআর মানে তো আর দুদিন বাদে সে অ্যাসিস্ট্যান্ট হবে।
ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্টলি ওটি করতে হবে। আজকে আমার যদি পিজিটি শিফট শেষ হয় এবং কালকে আমি কনফার্মড হয়ে গেলাম অ্যাজ এমএস বা এমডি, তাহলে আগামী আমি আগামীকাল স্কিলফুল চিকিৎসক আর আজকে আমি অ্যাসিস্টেড চিকিৎসক, সে তো হয়ে উঠতে পারে না। ইন্ডিপেন্ডেন্ট অপারেশন করার লগবুকও মেনটেন করতে হয় ন্যাশনাল মেডিকেল কমিশনের নিয়ম অনুযায়ী, সেটাও কিন্তু লগবুক মেনটেন করতে হয়।
আরজিকর আন্দোলন, শারদাদার কাছে একটা প্রশ্ন করে নেবো যে আরজিকর আন্দোলনে দেখা গেছিল চিকিৎসক ফ্র্যাটার্নিটি পুরো সংগঠন ব্যতি রেখে, সিনিয়র জুনিয়র ভাগাভাগি ব্যতি রেখে তারা সামগ্রিকভাবে একটা আন্দোলনে সামনের সারিতে ভূমিকা নিয়েছেন, যেটা কালক্রমে জন আন্দোলনের চেহারা নিয়েছিল। সেই বিষয়টির সঙ্গে আজকের এই যে সাসপেনশন, আসফাকুল্লাহ নাইয়ার বাড়িতে হঠাৎ পুলিশ যাওয়া, কোন জায়গায় সবটা কি ক্রোনোলজি মেনটেন করে?
পুরোটাই ক্রোনোলজি মেনটেন করে। এই যে থ্রেট কালচার নিয়ে আমরা কথাবার্তা বলি না, আমি বলবো থ্রেট মানে ইংরেজিতে সন্ত্রাস। তো সন্ত্রাস তখন ছিল অভিক বিরূপাক্ষ সন্দীপের সন্ত্রাস, এখন দেখছি স্বাস্থ্য মন্ত্রকের সন্ত্রাস। এই সন্ত্রাসটা প্রাতিষ্ঠানিক প্রশাসনিক সন্ত্রাস, অ্যাডমিনিস্ট্রেটিভ টেরোরিজম। এই টেরোরিজমের সূচনা এবং উৎস কিন্তু স্বাস্থ্য ভবন থেকেই যে হতে চলেছে সেটা আমরা আজকে প্রত্যক্ষ এবং পরোক্ষ দুটোভাবেই দেখতে পাচ্ছি। আজকে অভিক সন্দীপ বিরূপাক্ষর মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মাথাচাড়া দিয়ে উঠেছিল, স্বাস্থ্য মন্ত্রক কি তখন এই প্রশাসনিক তৎপরতা দেখিয়েছিলেন? এই বহিষ্কারের তৎপরতা, সাসপেনশনের তৎপরতা দেখিয়েছিল? কোথায় ছিল সেই তৎপরতা সেই দিন? আজকের যে তৎপরতা মাননীয় স্বাস্থ্যমন্ত্রী দেখালেন, আমি সাধুবাদ দিই তাকে। সেই দিনের তৎপরতার অভাব কেন ছিল? গাফিলতি সেখান থেকেই শুরু।
গতকাল স্বাস্থ্য সচিব তিনি নিজে বলেছেন, মুখ্যমন্ত্রী ছিলেন স্বাস্থ্যমন্ত্রী, উনি নবান্নে বলেছেন যে স্টকগুলোর কথা সমিতা বলছে, স্টকগুলো কি হবে আর কি নতুন করে ইউটিলাইজ হবে, সেখানে তিনি গতকালই বলেছেন যে এটা আমরা পরীক্ষা করে দেখছি, যদি এই স্যালাইনের বিরুদ্ধে অভিযোগ থাকে সেইটা আমরা তদন্ত করে দেখবো, আপাতত কিছু পাইনি, পেলে তখন আমরা এই স্টক নিয়ে ভাববো বা এটা নিয়ে ভাববো। এখন প্রাইমারি প্রশ্ন হচ্ছে, যার বিরুদ্ধে সেন্ট্রাল গভর্নমেন্টের তথ্য অনুযায়ী সাতাশটা অভিযোগ এই saline কোম্পানির বিরুদ্ধে, গভর্নমেন্ট এখনো সেটাকে টেস্টেড বলছেন, তারা বলছে টেস্ট করবো তারপর সিদ্ধান্ত নেবো।
বাংলা এবং বাঙালির বাংলা এবং বাঙালির সংস্কার এবং সংস্কৃতিতে চৈত্র সেল দেখে এসছেন তো, এবার আজকের থেকে শুরু হয়ে গেছে এই গত মাস থেকে পৌষ সেল। পৌষ সেলটা কিন্তু আবার ইংরেজিতে পুশ সেল। এই যে প্রকিউরমেন্ট গুলো হয়ে গেছিল না, সেগুলো তো আর সরকার রেখে দেবে না। সুতরাং চৈত্র সেলের জায়গায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রণোদিত অনুপ্রেরণায় Poush sale of Ringer lactate চলছে এবং সেটা পুশ সেল করা হচ্ছে, যে প্রকিউরমেন্ট গুলো হয়ে গুদাম ঘরে পড়েছিল যাতে তাতে লস না খায় মুকুল ঘোষ। এগুলো মাথায় রাখতে হবে। দুর্নীতি কিন্তু এখন সবে সিআইডি দিয়ে হবে না এই দুর্নীতি, যেটা সমিতদা বললেন, আমরা হাইকোর্টের বা কোনো উচ্চপদস্থ জজ সাহেবের নেতৃত্বে বাকি বিশেষজ্ঞ চিকিৎসকদের বোর্ড বসিয়ে এর কিন্তু ইনভেস্টিগেশন করা দরকার। এর মধ্যে অনেক গভীর, এই জলে অনেক গভীর জল।
না, একটা একটা কথা বলবো, একটা কথা না একটা কথাই বলবো দাদা।
এই সংক্রান্ত এই এই সংক্রান্ত দাঁড়াও।